যারা কখনো শালগম বা এই ওলকপি খান না, তারা যদি একবার এইভাবে রান্না করেন, কথা দিলাম একবার নয় বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়ে থাকে। আমি এখানে ওলকপি এবং মাছ নিয়েছি, সাথে কুমড়োর বড়ি নিয়েছি। এখন ওলকপিটা কেটে নিলাম। এখন মাছগুলোকে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিব এবং বড়িটাকে ভেজে নিব। আমি এখানে যে ভাঙ্গাল মাছ আছে, অনেকেই চিনেন, খুলনা বিভাগে যাদের বাসা, সেটা নিয়েছি তিন পিস। এখন এটাকে লবণ হলুদ মাখিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে ভেজে নিব দুই থেকে আড়াই মিনিটের মতো। তো এখন আমি মাছটাকে ভেজে উঠিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো মাছ নিতে পারেন, ছোট বড়, তবে যে মাছটা সুস্বাদু খেতে সেই মাছটা নিলে ভালো লাগবে খেতে। এখন আমি চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়ে অল্প একটু তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একদমই অল্প উপকরণে রান্না করব। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম, সাথে আমি হাফ টেবিল চামচের মতো রসুন পেস্ট এবং কাঁচামরিচ পেস্ট দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একদমই কিন্তু অল্প মশলা দিয়ে এই রেসিপিটি করে দেখাবো, হাতের কাছে থাকা মশলা দিয়ে। এখন লবণ দিয়ে দিব, সাথে দিয়ে দিব হলুদ গুঁড়া, আর দিয়ে দিব একটু লাল মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, সাথে একটু পানিও অ্যাড করে দিব। পানিটা দিয়ে দিলাম, যেহেতু গুঁড়া মশলা নিচে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে, এই জন্য। এখন পানিটা দেওয়ার পরে এটাকে একটু কষিয়ে নিব সময় নিয়ে। একটু সময় নিয়ে যে কোনো মশলা কষিয়ে নিলে কিন্তু রান্নার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো দেখুন মশলার কালারটা কত সুন্দর এসেছে। এখন ওলকপিটা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আলুটাও দিতে পারেন, তবে ওলকপিটা দিয়ে শুধু রান্না করলে খেতে বেশি মজা হয়। তো খুব ভালোভাবে এটার সঙ্গে মিশিয়ে নিলাম। আর ওলকপি কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, যদি কচি বা যেগুলো নতুন হয়েছে সেগুলো যদি রান্না করি সেক্ষেত্রে কিন্তু সময় বেশি লাগে না। তো আমি তিন মিনিটের মতো রান্না করে নিলাম। আর এখানে কিন্তু আমি হাফ কাপ পানি দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো পানিটা থাকতে থাকতে আমি কিন্তু বড়িটা দিয়ে দিলাম, আর বড়িটা এরকম করে ভেজে নিয়েছিলাম। তো আবারও আমি দুই মিনিটের মতো রান্না করে নিব বড়িটা দেওয়ার পরে। অনেকেই কিন্তু বড়িটা মাছের সঙ্গে দেয়, যদি বড়ি খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে একটু দেরিতে দিবেন, আর যদি সিদ্ধ না হয় তাহলে একটু আগে দিলে হবে। তো মোট পাঁচ মিনিট আমি এই ওলকপিটা রান্না করে নিয়েছি। তারপর অল্প একটু পানি দিয়ে দিলাম, যেহেতু অনেক সময় নিয়ে এটা কষিয়ে নিয়েছি তাই কিন্তু খুব বেশি পানি দেওয়ার দরকার হবে না। এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু যে কোনো তরকারির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো পানিতে বলক চলে আসলে আমি মাছটা দিয়ে দিব। দিয়ে এখানে আমি প্রায় আরও দুই থেকে আড়াই মিনিটের মতো রান্না করে নিব। আর সব শেষে একটু জিরার গুঁড়াও দিয়ে দিব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব, যেহেতু ওলকপিটা একটু সিদ্ধ হতে সময় লাগে এই জন্য আমি ঢাকনাটা দিয়ে ঢেকে তারপর রান্না করে নিব। তো ফিরে আসবো আরও দুই থেকে আড়াই মিনিট পরে। তো এই তো ফিরে আসলাম, মাশাআল্লাহ করে দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আর এগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে এসেছে। আর চুলার আঁচটা কিন্তু পুরোপুরি মিডিয়াম রেখে তারপর রান্নাটা করবেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদও অনেক গুণ বেড়ে যায়।
তো এই তো আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। তো এভাবে যদি আপনারা ওলকপি রান্না করেন, আমি কথা দিলাম যারা কখনোই ওলকপি খেতে পারেন না বা গন্ধ লাগে, যদি আপনাদের কাছে ওলকপির গন্ধ লাগে সেক্ষেত্রে কিন্তু লবণ দিয়ে একটু সময় নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে পারেন, দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট, তাহলে দেখবেন যে কোনো রকম গন্ধটা আর থাকবে না। আর চাইলে কিন্তু সিদ্ধ করেও নিতে পারেন যদি আপনারা এটা না করতে চান। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।